এখন খুব ট্রেন্ডিং ভিডিও কাঁচা আমের আমসত্ত্ব, তো আমিও বানিয়ে ফেললাম কাঁচা আমের আমসত্ত্ব। সবাইকে স্বাগতম জানাই নূতন একটা রেসিপিতে। প্রথমে আমি গাছ থেকে আমটা পেড়ে নিলাম, তারপর ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল অ্যাড করে পেস্ট বানিয়ে নিলাম। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি একটু ছেঁকে নিলাম। অপর দিকে আমি একটা মশলা বানিয়ে নিলাম, কিছুই না, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, সেটা ডাস্ট তৈরি করে নিলাম। তারপর আমের যে রসটা বাড়ি বার হয়েছে সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম টক, টকটা মিষ্টি করার জন্য চিনি, আর মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম লবণ। আর যে পেস্ট, যে মশলাটা রেডি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। থালার ভিতর অল্প পরিমাণে তেল লাগিয়ে ঠিক যখন এরকম ঘন হয়ে আসবে তখন নামিয়ে ঠিক এইভাবে থালার মধ্যে দিয়ে দিতে হবে। আমার দুটো থালা লেগেছে। তারপর রৌদ্রের মধ্যে দিয়ে দিলাম। দুদিন পরে আমি এটা তুলেছিলাম থালার মধ্যে থেকে। একটা ছুরি বা এরকম চামচ থাকলে এরকম চামচের সাহায্যেও কেটে নিতে পারেন। আর এটা বানানো না খুব সহজ, আর সিরিয়াসলি এটা একটু ঝাল হয়েছিল তাই জন্য এত সুন্দর হয়েছিল বলার মতন না। দেখুন কতটা সুন্দর ইজিভাবে উঠে আসছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবে।